রাজধানীর উত্তরাতে দিনের বেলা এক ডাকাত ডাকাতি করতে গিয়ে জনগণের হাতে ধরা পড়েছে। তারপরে কি হয়েছে অবশ্যই ভিডিওটি দেখলে জানতে পারবেন। দর্শক মণ্ডলী, অন্যদিকে আমরা কিন্তু জানি পুলিশ বর্তমানে জনগণের শত্রু হয়ে গেছে, সেই কারণে পুলিশ তার কর্মে আর ফিরে যেতে চাচ্ছে না সেই আগের পোশাক পরে।
আমরা চাচ্ছি না এই পোশাকটা পরে আর জনগণকে সেবা দিতে। আমরা অবশ্যই সেবা দিব, আমাদের পোশাক পরিবর্তন হবে, আমাদের দাবিগুলো আদায় হবে, তারপরে আমরা জনগণকে সেবা দিতে যাব।
দর্শক মণ্ডলী, এটা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। দুইজন তিনজন পুলিশ অফিসারের মুখ দিয়ে শোনাবো যে তারা এখন কি পরিস্থিতিতে আসে। তাছাড়া আজকে ঘটমান কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক মণ্ডলী, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, আর এই স্বাধীনতার প্রথম কাজ হচ্ছে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করা। আর এই বিনির্মাণ করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। দর্শক মণ্ডলী, আমরা দেখছি বর্তমান সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে একে একে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি পদত্যাগ করছে। আজকেও কিন্তু বাংলাদেশের প্রধান বিচারপতি যে ছিল উবায়দুল হাসান পদত্যাগ করেছে এবং পরপরই দেশের 25তম প্রধান বিচারপতি হয়েছে সৈয়দ রেফাত আহমেদ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের অন্যতম গুরুত্বপূর্ণ নিউজ, আমি শুরুতেই বলে দিলাম। দর্শক মণ্ডলী, এবার আমরা একটু যাবো রাজধানীর উত্তরাতে। সেখানে দিনের বেলা একটা ডাকাত ঘরের ভিতরে ঢুকে ডাকাতি করছিল। হঠাৎ করে জনগণ টের পেয়ে যায় এবং তারপর তাকে ধরার জন্য চেষ্টা শুরু করে। সেই ডাকাত সেই 2-3 তলার উপর থেকে আস্তে আস্তে নামতে থাকে এবং একে একে এলাকার লোকজন তাকে তাড়া করতে থাকে। এক পর্যায়ে তাকে ধরে ফেলে এবং তারপর কি হয় আমি দেরি করছি না, চলুন ভিডিওটি দেখে আসি। তার পূর্বে আপনার কাছে বলবো যে এরপরেই আছে পুলিশের বর্তমান করুণ পরিণতি। দুইজন পুলিশ অফিসার তারা কি বলছে, তারা কেন কর্মবিরতি পালন করছে, তাদের মুখ থেকে আপনারা শুনবেন। তো চলুন আগে মজার ভিডিওটি দেখে আসি।
এই ধর, এই ধর।
একজন একজন
কয়জন কয়জন?
ওরে আল্লাহ, পলাইছে রে, আয় রে। এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে আসো।
দাঁড়াও দাঁড়াও, সরো সরো।
গুলি ছুটতে পারে, সর। ভিডিও করতেছে।
কয়টা কয়টা ছিল? কয়টা? ও দেখছে, ও দেখছে, ও দেখে চিল্লাইছে।
তো দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন যে বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা শুনছি ডাকাতির প্রবণতা বেড়ে গেছে। তো আপনারা যদি কোনো কারণে ডাকাতে আক্রান্ত হন তাহলে অবশ্যই আশেপাশে সেনাবাহিনীকে খবর দিবেন, তারা এসে আপনাকে উদ্ধার করবে। আর পুলিশ বর্তমানে কর্মবিরতি পালন করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন থানা আস্তে আস্তে তাদের কার্যক্রম শুরু করছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাদের কার্যক্রম সঠিকভাবে সম্পূর্ণভাবে শুরু করতে পারেনি। দর্শক মণ্ডলী, কেন পুলিশ তার কার্যক্রম শুরু করতে পারেনি আমরা কিন্তু জানি। কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশ নির্বিচারে ছাত্র জনতার উপর গুলি করে এবং এখনো পর্যন্ত জানা মতে 450-র অধিক ছাত্র জনতা নিহত হয়েছে দর্শক মণ্ডলী। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে পুলিশ গুলি চালিয়েছে এবং সেখানে কোনো মানামানি নাই, তারা সঠিক বুক বরাবর এবং মাথা বরাবর গুলি করে, মানে তাদের উদ্দেশ্যটা ছিল হত্যা করা। এইভাবেই মূলত তারা এত মানুষ হত্যা করেছে, আর তার কারণে পুলিশ এখন জনগণের শত্রুতে পরিণত হয়েছে। দর্শক মণ্ডলী, অনেক পুলিশ অফিসাররা দাবি করছে তাদের যে পোশাক, তার পোশাক কলঙ্কিত হয়ে গেছে, এই কারণে তারা আগের সেই পোশাকে আর নতুন করে কর্ম ফিরবে না এমন দাবি জানাচ্ছে। তো আমি দেরি করছি না, চলুন কয়েকজন অফিসারের মুখ থেকে আমরা শুনে আসি তারা কি বলতে চাচ্ছে, আপনারা শুনলে বুঝতে পারবেন।
আমরা কোনো সরকারের আন্ডারে, কোনো সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা কোনো চাকরি করতে ইচ্ছুক না। কারণ এই সহিংসতা গত ঘটনার কারণে আমরা যে একটা জায়গায় পৌঁছে গেছি যে আমাদের জীবনে নিশ্চয়তা নাই, সম্মান নাই, আমাদের ডিপার্টমেন্ট, পুরো ডিপার্টমেন্ট আমরা এখন একটা কলঙ্কিত একটা জায়গাতে পড়ে আছি।
সম্মান নাই ডিপার্টমেন্ট
তা আমি চাচ্ছি যে এই ভুলটা যেন পরবর্তীতে যেন আবার না হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এসে যেন আবার এই ভুলের শিকার না হয়, তারা এই সিচুয়েশানে যেন এসে না পড়ে। এই জন্য আজকের এই আন্দোলন বলতে কিছুই না, আমাদের এই যে কর্মবিরতি, এই এতটুকু চাওয়া যে তারা যেন আমাদের এই স্বাধীনভাবে আমাদের চাকরি করার সুযোগ করে দেয়। এবং
আমাদের যেই পোশাকে ছাত্রদের রক্তের দাগ,
পুলিশের
জনগণের পায়ের ছাপ, আমাদের ঝুলিয়ে মারা হয়েছে, আমাদের যেভাবে অপমান করা হয়েছে, আমরা ওই জায়গাটা থেকে আমরা চাচ্ছি না এই পোশাকটা পরে আর জনগণকে সেবা দিতে। আমরা অবশ্যই সেবা দিব, আমাদের পোশাক পরিবর্তন হবে, আমাদের দাবিগুলো আদায় হবে, তারপরে আমরা জনগণকে সেবা দিতে যাব। আমরা
আমরা আসলে জনগণের সাথে সাংঘর্ষিক হতে চাই না। আমি চাই যে আমাদের যে দাবিগুলোর মধ্যে প্রথম দফায় যেটা উল্লেখ আছে যে আমরা স্বাধীন কমিশন গঠন করুক। আমি সরকারের কাছে, বর্তমান তত্ত্বাবধায়ক যে সরকার আছে তাদের কাছে আমার একটাই দাবি যে আপনারা স্বাধীন কমিশন গঠন করেন, আমাদের পুলিশকে আপনারা স্বাধীনভাবে কাজ করার একটা জায়গা তৈরি করে দেন। আমরা জনগণের হয়ে কাজ করতে চাই। আমার দীর্ঘ বিশ্বাস, আমার এই দাবির সাথে জনগণ যৌক্তিকভাবে, আমি যদি আমার কথাগুলো যদি ঠিক হয়, আমি মনে করি আমার সাথে জনগণ একমত হবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা পুলিশদের মুখ থেকে শুনলেন, তারা কিন্তু সিভিল পোশাকে আছে, তারা তাদের যে প্রকৃত পোশাক, তাদের যে পুলিশের পোশাক তারা সেটা পরে নেই, তারা কর্মেও নেই, তারা তাদের দায়িত্ব পালনও করছে না, কিন্তু থানাতে অবস্থান করছে। তাদের দাবি হচ্ছে তারা যেন আগের পোশাকে না ফিরে যায়, তাদের জন্য যেন নতুন পোশাকের ব্যবস্থা করা হয়। তাদের যে ভাবমূর্তি নষ্ট হয়েছে, তারা যে মানুষের কাছে কলঙ্কিত হয়ে গেছে, পুলিশ মানেই যে খারাপ পেশা, এই ব্যাপারটি তারা টোটালি বদলে ফেলতে চাচ্ছে। তো আমরাও চাই বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, আমরাও চাই যেন পুলিশকে খুব ঢেলে সাজানো হয়। কারণ পুলিশ কিভাবে মানুষদেরকে নির্যাতন করছে, অত্যাচার করছে আমরা কিন্তু জানি। এখানে একটা কথা বলা খুবই প্রয়োজন যে সকল পুলিশ কিন্তু খারাপ না। তো দু একজন পুলিশ বা গোটা কয়েকটা পুলিশের কারণে সমস্ত পুলিশদেরকে দোষারোপ করাটা ভালো হবে না খারাপ হবে, এটা আমি বলতে চাচ্ছি। তো সকল পুলিশ খারাপ না, ভালো পুলিশেরও আছে। কারণ সব জায়গায় একটা কথা আমরা বলি, সব সময় যে সবাই মিলে একসাথে খারাপ হবে এমন না, কিছু ভালো কিছু খারাপ এইভাবে মিশে থাকে। কিন্তু পুলিশ, কিছু খারাপ পুলিশের কারণে এখন টোটাল পুলিশের বদনাম হচ্ছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। পুলিশ তার আগের অবস্থায় ফিরে যাক, পুলিশ জনগণের নিরাপত্তা দিক, তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুক, তারা ঘুষ, দুর্নীতি, লুণ্ঠন এই ধরনের কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুক, মানুষের কাছে যেন তারা ভালো একটা ইমেজ তৈরি করতে পারে, সেটাই শুধু তারা করবে, এটা আমরা চাই। দর্শক মণ্ডলী, ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না, অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।